আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফোর আর এম সাদা তামার কভার ছাড়া তার, ঠিক আছে। এটা ওয়ারিংয়ের জন্য ব্যবহার করলে ফ্যান লাইট খুব ভালোভাবে চলবে। সঙ্গে এক piece D C circuit, A C D C circuit এক কাস্টমারকে আমি পাঠাচ্ছি এখন। ফোর আর এম তার নিয়েছে হচ্ছে ছয় গজ, এটা হচ্ছে কভার সহ, আর এটা হচ্ছে কভার ছাড়া ফোর আর এম ওয়ারিংয়ের জন্য কিন্তু নিতে পারেন। আর এপাশে হচ্ছে দেখুন এটা ফোর আর এম কারেন্টের তার, যেটা দিয়ে এসি চলবে, এটাও কোটিং করা তার। আর এটা কনসিল ওয়ারিংয়ের তার, এটাও কিন্তু কোটিং করা, ঠিক আছে। এটা কারেন্টের ফ্যান লাইট ইত্যাদি চালানোর জন্য। আর সঙ্গে কাস্টমার চেয়েছিল একটা battery cable eight R M তার দিয়ে আমি তাকে বানিয়ে দিয়েছি, দেখুন। তো এইভাবে কিন্তু আপনারা কাস্টমাইজ করে আপনাদের যে যে রিকোয়ারমেন্ট রয়েছে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই মুহূর্তে four R M, eight R M, six R M সব ধরনের কেবল কারেন্টের এবং সোলারের অ্যাভেলেবেল রয়েছে, সব জাহাজের তার, সবগুলো কিন্তু হাই কোয়ালিটি, এটা পানীয় ব্র্যান্ডের তার, ঠিক আছে। তো আপনারা এগুলো নিতে পারেন।